একত্রিশ ডিসেম্বর রাতটা হলো বিবেকবানদের জন্য, পাগলদের জন্য না। যাদের আকল আছে, বিবেক আছে, তাদের জন্য একত্রিশ ডিসেম্বর রাত হলো কান্নার রাত। ঠিক কিনা কথা বলেন? অবশ্যই কান্নার রাত, অনুশোচনার রাত, অনুতপ্ত হওয়ার রাত। আল্লাহ, এক বছর তোমার রিজিক খেয়েছি, এক বছর তোমার দেওয়া পানি খেয়েছি, এক বছর তোমার দেওয়া বাতাস নিয়েছি, এক বছর তোমার দেওয়া অক্সিজেন নিয়েছি, এক বছর তোমার জমিনে হেঁটেছি, এক বছর তোমার আসমানের ছায়ায় ছিলাম, কিন্তু এই একটা বছর যে আমি তোমাকে রাজি করার জন্য তেমন কিছুই করতে পারি নাই। আল্লাহ, বছর শেষ হয়ে গেছে, কান্না করে করে তওবা করে করে রাত কাটাতে হবে। একটা বছর চলে গেছে, কি পাঠাতে পেরেছি আল্লাহর কাছে? কি গেছে? কয়েক তো নামাজ গেছে, কয়েক তো জিকির গেছে, কয়েক তো দরুদ শরীফ গেছে। সেটা না করে যারা একত্রিশ ডিসেম্বর রাতে গান গাইবে, নাচবে, রং তামাশা করবে, তারা অবশ্যই ইসলামকে চিনে নাই, ইসলাম বুঝে নাই। তারা বেহায়াপনায় লিপ্ত হওয়ার কারণে, তাদের কারণে দেশে আযাব ও গজব আসবে। ঠিক কিনা কথা বলেন? আমি আজকে একটা পোস্টার পড়েছি সোশ্যাল মিডিয়ায়, একটা পাখি, ছোট ছোট আছে না চড়ুই পাখি, হ্যাঁ, একটা পাখি কথাটা বলছে। পোস্টারটা এমন ছিল যে কথাটা কোনো মানুষ বলছে না, যেন পাখি বলছে। সে বলছে, আমাদের শুরু যেন ওদের শেষ না হয়, বা পাখিটা বলছে তোমাদের শুরু যেন আমাদের শেষ দিয়ে না হয়, তোমাদের শুরু যেন আমাদের শেষ দিয়ে না হয়, পাখি বলছে। অথবা আমরা বলছি বিবেকবানরা, আমাদের শুরু যেন ওদের শেষ দিয়ে না হয়। তার মানে থার্টি ফার্স্ট নাইটে যেই আতশবাজি ফোটানো হয়, যেই আতশবাজি ফোটায় না, শুধু থার্টি ফার্স্ট নাইটে না, আমাদের অনেক বিয়ে বাড়িতে আপনি দেখবেন রাত্রেবেলা যাওয়ার সময় কমিউনিটি সেন্টারের পাশ দিয়ে গেলে মানে ঠুসঠাস ফুটতেছে। অনেক সময় আমরা চিন্তিত হয়ে যাই দেশে কি হলো হঠাৎ, দেখি না দুলা ঢুকতেছে, মোটর সাইকেলের বহর নিয়ে দুলা ঢুকতে। সে যে আজকে দুলা হইছে, এটা রাস্তাঘাটে নদী নালায় সবাইকে জানাতে হবে তো। তাও আতশবাজি ফুটিয়ে ফুটিয়ে, এই আতশবাজির যেই যখন এটা ফুটে, এখানে যে কণাগুলো যায়, এটা পাখি মরে যায়।
বিগত থার্টি ফার্স্ট নাইটে তো আপনারা দেখেছেন, নিউজ পেপারে এসেছে আগুন ধরেছে অনেক জায়গায় আতশবাজি থেকে, এবং অসংখ্য পাখি সকালবেলা দেখা গেছে জমিনে পড়ে আছে, বিভিন্ন গাছের ফাঁকে ফাঁকে থাকা বিভিন্ন তারের উপরে বিভিন্ন জায়গায় যখন একটা আতশবাজি ফুটে, এটা সাউন্ড এবং এটার যেই ক্ষতিকর প্রভাব, এটা পাখিরা লোড নিতে পারে না। এই জন্য পাখিরা যেন আমাদেরকে ডেকে বলছে, তোমাদের শুরু যেন আমাদের শেষ দিয়ে না হয়। তুমি বছর শুরু করছো আমাকে মেরে ফেলে। একটা পাখি পৃথিবী থেকে চলে যাওয়া মানে আল্লাহর জিকির করার একজন চলে যাওয়া। পাখিরা আল্লাহর জিকির করে, তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ। আর আমরাও বিবেকবানরা বলবো, আমাদের শুরু যেন তাদের শেষ দিয়ে না হয়। সুতরাং থার্টি ফার্স্ট নাইটের বেহায়াপনা যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমিন জোরে বলেন। আমার মামুনদের বলবো, পহেলা বৈশাখ, থার্টি ফার্স্ট নাইট, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, বিভিন্ন ডেতে আপনার মেয়ে কোথায় যায়, আপনার ছেলে কোথায় যাচ্ছে, আপনি জিজ্ঞেস করুন, তাকে আপনি প্রশ্ন অন্তত করুন। তাকে আপনি কন্ট্রোল করতে না পারলেও অ্যাটলিস্ট প্রশ্ন করে কন্ট্রোল করার চেষ্টা যদি করেছেন, কিয়ামতের মাঠে আপনি বাঁচতে পারবেন। এখন আপনি একেবারে ছেড়ে দিয়েছেন, না সে তো এখন কলেজে পড়ে, সে এখন ইউনিভার্সিটিতে পড়ে, সে বড় হইছে না, বাচ্চা মেয়ে এখন বড় হইছে না, আগের মতো করা যায়, এই কথা বলে যদি আপনি ছেড়ে দিয়েছেন তাকে, সে গিয়ে যদি বেহায়াপনা বেপরদায় লিপ্ত হয়, অবশ্যই হাসরের মাঠে আপনাকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। ঠিক কিনা কথা বলেন? Be careful. আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। মারা পারে থার্টি ফার্স্ট নাইটের মতো বেহায়াপনা থেকে সন্তানকে রক্ষা করতে, ঠিক হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? মা যদি ঘরে তালা লাগিয়ে দেয়, খবরদার, thirty first night, Valentine day, day, rose day, propose day, এই যে যত ডে আছে, এই সমস্ত ইহুদি খ্রিস্টানদের যে যত ডে আছে, যেগুলো ইসলামকে মুহূর্তের মধ্যে জবে করে দেয়, এসব ডে আমাদের ভাড়া করে আনার দরকার নাই তো, আমাদের কাছে ডে আছে, ঠিক কিনা জোরে বলেন? আমাদের ডে হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারো রবিউল আউয়াল আমাদের ডে, দশে মুহররম আমাদের ডে, নয় জিলহজ ইয়াউমে আরাফা, একদিন রোজা রাখলে এক বছর আগের গুনাহ মাফ, এক বছর পরের গুনাহ মাফ, এটা আমাদের ডে, ঠিক কিনা বলেন? আমাদের ডে লাইলাতুল কদর, আমাদের ডে লাইলাতুল বারাত, আমাদের ডে লাইলাতুল মেরাজ, এগুলো আমাদের ডে।